Class 9 তোমাদের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের ইতিহাস বিষয়ের 11 স্কুল পর্যন্ত, স্কুল নাম্বার 11 পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছিল। আজ আমরা 12 নম্বর school Raiganj coronation high school HS, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো আমাদের চ্যানেলটা কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। একের দাগের কী আছে বিভাগ কয়ে, নিম্নলিখিত প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। একেরটা দেখো কী দিয়ে আছে, অষ্টাদশ শতকে ফ্রান্সের রাজনীতি ছিল, এটা কী হবে? অপশান এ রাজতান্ত্রিক। তাহলে অষ্টাদশ শতকে ফ্রান্সের রাজনীতি ছিল রাজতান্ত্রিক। দুইটা, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে প্রচলিত আইনের সংখ্যা ছিল, অপশান এ 400। তাহলে বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে প্রচলিত আইনের সংখ্যা ছিল 400। What is the third estate নামক ইস্তাহারের প্রকাশকের নাম, এটা হবে অপশান ডি আবেসিএস। অপশান ডি হবে কি আবেসিএস। এবার চলে আসো চারটা, আইনের মর্ম গ্রন্থের লেখকের নাম, এটা হবে অপশান বি মন্তেস্কু। পাঁচটা, টেনিস কোর্টের শপথ গ্রহণ করা হয়, এটা হবে অপশান এ 20 জুন 1789 সাল বা খ্রিস্টাব্দ। ওকে, ছয়টা, ডাইরেক্টরি শাসন ব্যবস্থার কতজন ডাইরেক্টর ছিলেন? ডাইরেক্টরি শাসন ব্যবস্থার কতজন ডাইরেক্টর ছিলেন? এটা হবে অপশান সি 5 জন। সাতেরটা, রাইন সংগঠন গঠন করেন, এটা হবে অপশান সি নেপোলিয়ন বোনাপার্ট। আটেরটা, নেপোলিয়ন বোনাপার্ট এলবা দ্বীপে নির্বাসন হন, অপশান এ 1814 4 মে, অপশান এ। নয়টা, ফার্দিনান্দ ছিলেন, এটা হবে অপশান সি স্পেনের রাজা। দশেরটা, নেপোলিয়নের আইন সংহিতা রচিত হয়, এটা হবে অপশান বি 1804 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে আমাদের বিভাগ কটা হয়ে গেল। হ্যাঁ, এবার চলে আসি বিভাগ খ। প্রথমে দেখো কি দিয়েছে, the wealth of Nations গ্রন্থের লেখকের নাম কি? এটা হবে অ্যাডাম স্মিথ। ওয়াইফুল্লাহ আকার দয়াকার ম অ্যাডাম স্মিথ, অ্যাডাম স্মিথ। দেখতে পাচ্ছ তোমার উত্তরটা। এবার চলে আসো শূন্যস্থান পূরণ করো। মেরি আঁতোয়ানেত ছিলেন ড্যাশ এর রাজকন্যা, এটা হবে অস্ট্রিয়া, অস্ট্রিয়া। এবার তিনের দিকে দেখো সত্য মিথ্যা লেখো। বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে 1.3% ছিল অভিজাত শ্রেণী, এটা হচ্ছে সত্য। ওকে, চ্যাট দেখো বিবৃতি দিয়েছে, নেপোলিয়ন বোনাপার্টের নির্দেশে কোড নেপোলিয়ন রচিত হয়। ব্যাখ্যা 1, ব্যাখ্যা 2, ব্যাখ্যা 3। এইটা হবে ব্যাখ্যা 3, ফ্রান্সের বিভিন্ন এলাকায় আলাদা আলাদা আইন প্রচলিত ছিল। তাহলে কি দিয়েছে বিবৃতিটা? নেপোলিয়ন বোনাপার্টের নির্দেশে কোড নেপোলিয়ন রচিত হয় এবং ফ্রান্সের বিভিন্ন এলাকায় আলাদা আলাদা আইন প্রচলিত ছিল। ঠিক আছে, এবার চলে আসো পাঁচেরটা, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, যে কোনো দুটি। তোমরা সবগুলোই করে নিই, বাম স্তম্ভ আছে ডান স্তম্ভ আছে। ওকে, তো এটা কি দিয়েছে?
এটা কি দিচ্ছে পিরামিডের যুদ্ধ, এটা হবে 1798 খ্রিস্টাব্দে, এর সঙ্গে এই হবে, ঠিক আছে। এবার চলে আসো বিয়েরটা লিপজিগের যুদ্ধ, এটা হবে সি 1813, এটা হবে সি 1813। এবার চলে আসো ট্রাফালগারের যুদ্ধ, এটা হবে বি, সি চলে আসো ট্রাফালগারের যুদ্ধ, এটা হবে ডি 1805 খ্রিস্টাব্দে, ঠিক আছে, ডি। আর ফিনল্যান্ডের যুদ্ধ, এটা হবে বি, বি। তাহলে এটা হচ্ছে এ, হ্যাঁ, 1798 খ্রিস্টাব্দে পিরামিডের যুদ্ধ হয়েছিল, লিপজিগের যুদ্ধ হয়েছিল 1813 খ্রিস্টাব্দে সি, ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল ডি 1805 খ্রিস্টাব্দে, আর ফিনল্যান্ডের যুদ্ধ হয়েছিল অপশান বি 1807 খ্রিস্টাব্দে। ওকে, এবার চলে আসো এদিকে বিভাগ গ, দেখো কি দিয়েছে। দেখো একটা দিয়েছে টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো। দেখো 1700 টেনিস কোর্ট শপথ, দেখো 1789 খ্রিস্টাব্দের 20শে জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা স্টেট জেনারেল অধিবেশনের তাদের জন্য নির্দিষ্ট সভাকক্ষে প্রবেশ করতে গিয়ে দেখেন যে তা তালাবদ্ধ। ক্ষুব্ধ সদস্যরা তখন মিরাবো ও আবে সিএসের নেতৃত্বে নিকটবর্তী একটি টেনিস খেলার মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন যে যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন একসাথে কাজ করে যাবে। একে আমরা কি বলবো? টেনিস কোর্ট শপথ বলবো, ঠিক আছে। তাহলে মিরাবো ও আবে সিএসের নেতৃত্বে টেনিস খেলার মাঠে যে সকলে সবাই মিলে সমবেত হয়ে ছিল, কিসের জন্য সমবেত হয়েছিল? যতদিন না ফ্রান্সের জন্য নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন তারা একসাথে কাজ করে যাবে। এই একসঙ্গে যে শপথ করা, একে আমরা কি বলবো? টেনিস কোর্টের শপথ। ওকে, এবার চলে আসো বিয়েরটা, civil constitution of the clergy বলতে কি বোঝো? দেখো দেখো civil constitution of the clergy, civil constitution of the clergy বা ধর্মযাজকের সংবিধান 1791 খ্রিস্টাব্দ নামক দলিল দ্বারা গির্জার ওপর থেকে পোপের সব কৃতিত্বের অবসান ঘটে এবং গির্জা রাষ্ট্রের একটি দপ্তরে পরিণত হয়। ধর্মযাজকরা রাষ্ট্র কর্তৃক নির্বাচিত হতেন এবং তারা রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারীতে পরিণত হতেন। ঠিক আছে, এই দেখো দেখো ভালো করে দেখে নাও, তোমরা যদি পারো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে।
এবারে চলে আসো অথবা অ্যাসাইনেট কি। দেখো অ্যাসাইনেট কি, দেখো 1791 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকালে ফ্রান্সের সংবিধান সভা প্রবর্তিত একটি কাগজের নোট হলো অ্যাসাইনেট। ফরাসি বিপ্লবকালে অর্থ সংকটে তীব্রতর হয়ে ওঠে। এই সংকটের মোকাবিলায় সংবিধান সভা ফ্রান্সের চার্চের সমস্ত ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে, সেই সম্পত্তির সমমূল্যের ভিত্তিতে অ্যাসাইনেট নামে একটি কাগজি মুদ্রা প্রচলন করে। ঠিক আছে, এই যে অ্যাসাইনেটটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার চলে আসো পোড়ামাটি নীতি বলতে কী বোঝো। তোমাদের কারো কাছে যদি টেক্সট বুক থাকে জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস টেক্সট বুক, তো তার 48 পৃষ্ঠাতে দেখো পোড়ামাটি নীতিটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা কিন্তু এটা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এই যে পোড়ামাটি নীতি দেখতে পাচ্ছ। এবার চলে আসো লিজিয়ন অফ অনার কি। দেখো লিজিয়ন অফ অনারটা দেখো, লিজিয়ন অফ অনার হলো এক বিশেষ ধরনের সম্মান বা উপাধি। নেপোলিয়ন রাষ্ট্রের প্রতি সেবা ও আনুগত্যের জন্য পুরস্কার সামরিক ও অসামরিক ব্যক্তিদের লিজিয়ন অফ অনার প্রথা চালু করেছিলেন। নেপোলিয়ন মনে করতেন এর ফলে জনগণের মতো দেশের হয়ে কাজ করার মানসিকতা বৃদ্ধি পাবে। এই লিজিয়ন অফ অনার ছিল ফ্রান্সের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান। ঠিক আছে, তোমরা যদি পারো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো যদি কেউ পারো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে। এই যে লিজিয়ন অফ অনারটা, ওকে। এরপরে চলে আসো স্পেনীয় খত কি। স্পেনীয় খত আমার বই আছে, আমি আগের দিনও বলেছিলাম। জীবন মুখোপাধ্যায়ের যে বইটা আছে তার 46 পেজে কিন্তু স্পেনীয় খতটা খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে যুদ্ধের গতিধারা দেখতে পাচ্ছ, এই যে দেখো যুদ্ধের গতিধারা, এইখান এটা কিন্তু পুরো স্পেনীয় খতটাই, ওকে। তো এইটা তোমরা স্ক্রিনশট রাখতে পারো, অথবা তোমরা যদি পারো একটু দেখে নাও, দেখতে পাচ্ছ এই যে স্পেনীয় খত, ওকে। তাহলে আমাদের এইগুলো সবই হয়ে গেল, ওকে। 12 নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল বাটনটি প্রেস করে রাখো।